জি ভিউয়ার্স, চিটাগাং ডোর ভিলার পক্ষ থেকে আজকে এখানে আপনাদের গামারি কাঠের দরজা যদি কাঁচা কাঠ হয় ডিজাইনের ক্ষেত্রে কেমন সুবিধা অসুবিধা একটু দেখে নেবেন। দেখেন এখানে ডিজাইন করার পরে কাঠের আঁশগুলো কীভাবে আপনার সেমাইয়ের মতো এখানে উঠে গেছে। এখন আপনাদের কাছে কি মনে হয়, এটা যদি সিরিজ কাগজ দিয়ে বার্নিশ মিস্ত্রি ঘষে ঘষে এটা সমান করতে যায়, এখানে কয়টা বেলা হাজিরা এখানে চলে যাবে? তো আপনি যতটুকু টাকা সেভ করছেন তা চেয়ে দ্বিগুণ টাকা চলে যাবে আপনার বার্নিশের ক্ষেত্রে। এখন আপনাকে যেটা করতে হবে, বার্ড অয়েল দিয়ে এটাকে আপনার আস্তে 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 পুরো ডিজাইনটার এই বাবরিগুলো অর্থাৎ এই যে আঁশগুলো দেখতেছেন সেই আঁশগুলো আপনাকে কাটতে হবে, তা নাহলে এই ডিজাইনটা মোটেও ফিনিশিং আসবে না। তো এটা মূলত হয়েছে কাঠটা কাঁচা থাকার কারণে। মেশিন যখন আপনার বিট দিয়ে ঘুরে ঘুরে ডিজাইনটা কাঠ থেকে কেটে তৈরি করছে, তখন এই আঁশটা উঠে যায় নাই, আঁশটা কাঠে থেকে গেছে। তো এই ধরনের প্রবলেম শুধুমাত্র আপনার কাঁচা কাঠের ক্ষেত্রে হয় এবং যে সমস্ত কাঠের আঁশটা একটু মোটা, যেমন গামারি কাঠের আঁশটা যথেষ্ট মোটা, সেখানে এটা বেশি হয়েছে। এরপরে আবার কাঠটা আপনার কাঁচা ছিল। তো যদি কাঠটা আপনার কাঁচা না থেকে একটু আপনার শুকনা কাঠ হতো তাহলে সুন্দরভাবে ফিনিশিং হয়ে জিনিসটা উঠে যেত। তো একটা ভালো মিস্ত্রির হাজিরা বর্তমানে বারোশো থেকে পনেরোশো টাকা। যদি এই বাবরি অর্থাৎ এই কাঠের আঁশ পরিষ্কার করার জন্য আপনার একটা হাজিরা বা দুইটা হাজিরা লেগে যায়, তখন আপনার বার্নিশের খরচ যেখানে তিন হাজার টাকা হতো সেখানে আপনার চার থেকে পাঁচ হাজার টাকা আপনার খরচ পড়ে যাবে। তো যদি আপনি এরকম একটা বিল্ডিংয়ে অনেক দরজা লাগে, একটা ফ্ল্যাটেও আপনার ছয় সাতটা দরজা লাগে, তা আপনি যদি দরজাটা পারচেস করার আগে একটু চিন্তা করেন, একটু নিজের উপরে নিজে একটু বুদ্ধি খাটান, তাহলে কিন্তু আপনি ভালো জিনিসটা নিতে পারেন। আর আমরা তো এখানে পরামর্শ দিয়ে থাকি যে যাদের গামারি কাঠ পছন্দ, অনেকে আসলে গামারি কাঠ এই কারণে পছন্দ করেন যে কাঠটা আসলে ঘুণে ধরে না। আসলেও সত্য কথা, আমরা এই পর্যন্ত গামারি কাঠে ঘুণে ধরতে দেখি নাই, কিন্তু এই কাঠে খুবই বেশি পরিমাণে পানি থাকার কারণে এটা প্রচুর পরিমাণে শুকাতে হয়। যেখানে একটা সেগুন কাঠ নর্মালি এক মাস রোদে শুকালে আপনার পারফেক্টলি শুকিয়ে যায়, সেখানে আপনার একটা মেহগনি, সরি মেহগনি নয়, যেখানে একটি গামারি কাঠ আপনার পারফেক্টলি শুকাতে মিনিমাম ছয় মাস রোদে রাখতে হয়। আর আমরা যারা চেম্বারে কাঠ সিজনিং করি, আমরা চেম্বারে সিজনিং করেও আপনার দেখছি গামারি কাঠটাও শতভাগ পারফেক্ট সিজনিং হয় না। চেম্বার থেকে বের করার পরেও আপনার কিছুদিন বাইরে রেখে দিতে হয়, তখন এটা আপনার পরিপূর্ণ শুকিয়ে যায়। এক্ষেত্রে আপনার দুইটা অসুবিধা আমরা সম্মুখীন হই। গামারি কাঠটা যখন চেম্বার থেকে অর্থাৎ সিজনিং চেম্বার থেকে আমরা সিজনিং করে বের করি, কাঠটা থিকনেস যদি আপনার সিজনিংয়ের পূর্বে থাকে দেড় ইঞ্চি, এটা শুকানোর পরে প্রায় এক থেকে দুই সুতা কমে যায়। তখন আবার আপনারা কমপ্লেন করেন কাঠের থিকনেস কমে গেছে। তো এই সমস্ত বিষয়গুলো আপনি আগেই খেয়াল রাখবেন, যেখান থেকে আপনার দরজা অর্ডার দেন না কেন, যে আপনি চেষ্টা করবেন কাঠের থিকনেসের ব্যাপারে কথা বলে নিতে, প্রয়োজনে দাম একটু বেশি দিবেন। আর ভালো হবে যদি আপনি কাঠটা কোনো দোকান থেকে কিনে নিজের ফ্ল্যাটে কোথাও রেখে দেন, ছয় মাস শুকিয়ে তারপরে গিয়ে দরজাটা তৈরি করেন, এটা সবচেয়ে ভালো রেজাল্ট দেবে। তো ভিউয়ার্স, এরকম ছোটোখাটো কোনো বিষয় আপনাদের জানার আগ্রহ থাকলে স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এটা আমারই নাম্বার, আমি নিজেই রিসিভ করি। কখনও কল ধরতে না পারলে পরবর্তীতে ব্যাক করি এবং ভিডিও শেষে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনাদের যে কোনো জিজ্ঞাসা এখানে করতে পারবেন। আর দেশ বিদেশের অনেকেই আমাদের ভিডিও দেখে আমাদের এখানে আসতে চান, আসার আগে অবশ্যই আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে আসবেন। আর যারা ভিডিও দেখে অর্ডার দিতেছেন ব্যাংকে বিকাশে টাকা পাঠিয়ে দেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করছি।